আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের হাঁটা কমিটি সবাই মিলে রাজহাঁস জবাই করে পিকনিক করার একটা আয়োজন করা হয়েছে। সেই রাজহাঁসের জন্য আমরা সারা গ্রাম ঘুরে ঘুরে কাষ্টসাগরা গ্রাম থেকে আমরা দুটো হাঁস সংগ্রহ করেছি। আমি, ফিরোজ আর সেলিম চাচা মিলে দুইটা হাঁস সংগ্রহ করে সকালবেলায় বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
খালি দিয়ে সারা বারে খালি মারিলাম।
সেলিম চাচা খুব দুষ্টুমি করতেছে।
শুনতে দেখা যাচ্ছে, সুন্দর স্ক্রিন মার শুনতে দেখা যাচ্ছে। হ্যাঁ,
দুটো উঁচু কর, দুটো হাতে উঁচু কর।
দেখেন, সকালবেলা হাঁটতে হাঁটতে চলে গেছি অনেক পথ। আমাদের সাথে আরও যারা আছে তারা হাঁটাহাঁটি শেষে বাসায় ফিরে গেছে। এই শুরু হলো আজকে রাত্রে, শুক্রবার রাত, ঈশার নামাজ পড়ে এসে শুরু হয়েছে।
চাচা হাত উঁচু করো। ওয়াও, চাচা হাত উঁচু কর।
রান্না বান্না চলছে। রান্না করতেছে আমাদের জাহাঙ্গীর, আশরাফুল। খাবার পরিবেশন শুরু হয়ে গেল।
পাতলা পাতলা লাগো।
চলে আসছে আমাদের ইমারত কাকা, সেলিম কাকা, আশরাফুল। খিচুড়ির গরম হয়ে গেছে বেশি, তাই একটু ঠান্ডা করার চেষ্টা করছে। নারকেল দিয়ে রান্না করেছে রাজহাঁস। সাথে আছে আরও অনেক, ফিরোজ চাচা আছে, নজরুল কাকা আছে, কাশেম আছে। চলছে পুরোদমে খাওয়া দাওয়া চলছে, কোনো সমস্যা নেই এখন পর্যন্ত, খুবই ভালো। রান্নাটা খুবই সুন্দর হয়েছে, সবাই খুব মজা করে খাচ্ছে। জাহাঙ্গীর ভাই আবার সালাদ দিচ্ছেন। খুবই মজা করে খাওয়া হয়েছে, রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খিচুড়িটাও খুবই সুন্দর। আসলে জাহাঙ্গীরের হাতের রান্না অনেক সুন্দর। আশরাফুলও সহযোগিতা করে একসাথে দুজনে মিলে রান্না বান্না করে। আমাদের যত রান্না বান্না হয় খুবই সুন্দর। ফিরোজ চাচার মাথায় জিলিক মারতেছে মনে হচ্ছে।
আমরা লাইটের ব্যবস্থা খুব একটা করিনি, যেহেতু বিলের মাঠে, সেখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই প্রস্তুত, এখন সবাই বাসায় ফিরে যাব। সবাই খুব হ্যাপি। আগামীতে আবার সুন্দর করে আর একটা পিকনিকের আয়োজন হবে সেই আশ্বাস সবাই দিল। খাওয়া দাওয়া শেষে সবাই রেডি, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।